তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দেখানো শেষ পর্যায়ে। তো এখানে এই যে পাশে দেখতে পাচ্ছেন যে কয়েকটা রুম আছে, এখানে হয়তো এখানে যারা দেখাশোনা করে তারাই থাকে এখানে মূলত। আর জমিদার বাড়ির যারা দায়িত্বে আছে, মানে মূল যে মালিক, তারা এখানে হয়তো থাকে না, যদিও থাকে এদিকে এই পাশে থাকে, এই বিল্ডিংয়ে সম্ভবত থাকে। আর বিল্ডিংটার ভিউটা কি অসাধারণ, দেখলেই মনে হয় যেন মানে নিজের মতো করে তৈরি করছে তারা। তো এই হচ্ছে অবস্থা। আজকের ভিডিও বেশিক্ষণ করবো না, এই পর্যন্তই শেষ হবে। তার মধ্যে আমরা হালকা কিছু বাকি আছে, ওটা একটু দেখাবো। তো দেখায় এদিকে এই গাছ। বন্ধুরা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে কিছু ফুলের গাছ এবং ফলের গাছ, গাছগুলো অসাধারণ এক কথায়, খুব যত্ন নেওয়া হয় হয়তো বা, এই জন্য মানে খুবই ভালো লাগে দেখলে, মন ভরে যায়। তো বেশি দূরে যেতে পারছি না, খাটো মানুষ, নাগালও পাচ্ছি না, আর ওদিকে যাইতেও দিবে না ভিতরে সম্ভবত, তো এই জন্য আর যাচ্ছি না। আজকের ভিডিও এই পর্যন্তই রাখবো আমরা। তো হয়তো বেশি কিছু দেখাতে পারিনি, কোনো একদিন দেখাবো যদি সেভাবে সুযোগ হয়। আর এই ভিডিও থেকে আপনারা মানে সবচেয়ে কোন ভিউটা বেশি ভালো লাগছে আপনাদের সেটা আমাদেরকে একটু জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। লাস্ট অবস্থায় আরমানকে একটু দেখালাম।